pakistan এর সাবেক প্রধানমন্ত্রী imran khan কে গ্রেফতার করেছে পাঞ্জাব পুলিশ। দুর্নীতি মামলায় তিন বছরের কারাদণ্ডাদেশ দেওয়ার পর পাঁচ আগস্ট শনিবার দুপুরে pakistan এর লাহোরের জামান পার্কের বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের তথ্য মতে, তোশাখানা মামলায় imran khan কে দোষী সাব্যস্ত করে এ রায় দেন ইসলামাবাদের একটি আদালত। একই সঙ্গে তাকে পাঁচ বছরের জন্য রাজনীতি থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দণ্ড ঘোষণার পর তাৎক্ষণিকভাবে imran khan কে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন আদালত। imran khan এর বিরুদ্ধে তোশাখানার মামলাটি করেন দেশটির নির্বাচন কমিশন। মামলায় তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী থাকার সময় পাওয়া উপহার রাষ্ট্রীয় তোশাখানায় জমা না দিয়ে বিক্রির অভিযোগ আনা হয়েছে। imran khan এর গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে টুইট করেছেন পিটিআই এর পাঞ্জাব শাখা। টুইট বার্তায় বলা হয়েছে, imran khan কে কোট লাখপাত জেলে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে imran khan কে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন ইসলামাবাদের ট্রায়াল কোর্ট। এছাড়া তাকে এক লাখ রুপি জরিমানাও করা হয়েছে। মামলার রায় দেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ হুমায়ুন দিলাওয়ার। নির্বাচনী আইনের একশো চুয়াত্তর ধারার অধীনে পিটিআই প্রধানকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। চলতি বছরের দশই মে রাষ্ট্রীয় উপহার সামগ্রী বিক্রির অভিযোগে করা মামলায় imran khan কে অভিযুক্ত করা হয়েছে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত pakistan এর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন imran khan. গত বছর রাষ্ট্রীয় উপহারের মালামাল বিক্রির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।